অল্প সময়ের মধ্যে ভালো একটা লাভজনক ব্যবসা, ডাবল লাভের ব্যবসা এটা, ডাবল লাভের ব্যবসা এটা।
ডাবল লাভের ব্যবসা। এই রিং চিপস দেখেন।
এই যে একটা আলু বিক্রি করতে পারবেন চল্লিশ পঞ্চাশ টাকা একদম সিম্পল ভাবে।
আচ্ছা
আজকে বাংলাদেশে স্পেল আলু কাটার মেশিনে একটা প্যাকেজ রাখছি, ষোলো পিসের একটা, তেরো পিসের একটা।
আচ্ছা, ষোলো পিস তেরো পিসের প্যাকেজ, মানে যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চায় সহজে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আর আজ বাসা বাড়িতে ইউজ করতে পারেন, বিজনেসের কাজে ইউজ করতে পারেন, খুব লাভজনক একটা ব্যবসা, ডাবল লাভের ব্যবসা।
আচ্ছা, এটা তো ইলেকট্রিক ভাই, এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, মানে এটা ভাজাভাজি করার জন্য সবকিছু।
জি, ডিপ ফায়ার। আমরা তো এখানে গ্যাস না, এই জন্য ডিপ ফায়ার দিয়ে দেখাচ্ছি। পাশাপাশি আমরা কিন্তু গ্যাসের যে কড়াইটা এটাও রাখছি, গ্যাসের চুলার মধ্যে বসে কাজ করবেন।
আচ্ছা,
এটা একটা পুরো একটা কমপ্লিট সেট,
মানে গ্যাসের সিস্টেমও আছে আর ইলেকট্রিক সিস্টেমও আছে।
দুইটাই আছে। আজকে বাংলাদেশের যে ভাইরাল এগ রোল মেশিন, ডিমের রোল মেশিন, আজকে এই ডিমের রোল মেশিনটা আজকে আজব একটু দেখাই যায়, শুধু দেখেন।
এগ রোল। হুম, আচ্ছা,
এই যে দেখেন সবজি দিয়ে, বাচ্চারা সবজি দিয়ে খাইতে চায় না, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যে আপনারা এখানে আমরা গাজর দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, মূলা দিচ্ছি, আপনারা যা মনে চাই এরকম মিশে অল্প কিছু দিলেন।
রাইট, হুম, আচ্ছা,
দেওয়ার পরে আপনারা এখানে দেখেন, আমরা একটা রোল করে দেখাই, দুইটা তিনটা ডিম আমরা চাইলে আপনি নর্মাল ভাবে করতে পারবেন, ডিম দিয়েও করতে পারবেন।
এখানে তো ডিম রাখছেন আস্ত। হুম,
দেখেন এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন একটা দুইটা ডিম দিয়ে দেখেন, দুইটাতে দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা ডিম এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, আচ্ছা, দুইটা ডিম।
এখানে আমরা একটু তেল দিয়ে দেবো। এই যে মেশিনটা, এটা ইলেকট্রিক, একটা ইলেকট্রিক মেশিন যেটা এগরোল ছয় দশটা হোল্ডের, গ্যাসের আছে, দুইটাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন। আচ্ছা, হুম, আচ্ছা, ইলেকট্রিক আছে, এখানে গ্যাসেরটাও আছে।
তো ইলেকট্রিকটা হলে খুব ফাস্ট হয়, সুন্দর হয়।
আচ্ছা, আলাদা আলাদা সুইচ।
প্রত্যেকটা সুইচ কিন্তু আলাদা। অনেকে বলে দশটা এত বড় এত বড় না ভাই, আপনি আমি তিনটা এখন রানিং করছি, দেখেন তিনটা রানিং করছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনারা হালকা একটু তেল দিবেন, এখানে অল্প একটু তেল দিবেন, আর এখানে একটু অল্প তেল দিয়ে আপনারা মাখায় এটা ছেড়ে দিবেন, এক অল্প একটু তেল, এক মিনিটের মধ্যে দেখবেন এটা হয়ে গেছে।
হুম, হালকা একটু তেল দিব। আচ্ছা,
ঠিক আছে, এক মিনিটের মধ্যে দেখবেন এটা খুব সুন্দরভাবে। এই দেখেন আমরা এখানে দুইটা ডিমের দুইটাতে দিচ্ছি, দেখেন আমরা কিন্তু সুইচটাই অন করছি, তিনটাতে লাইট আসছে।
হুম,
হ্যাঁ, এই তিনটা আমরা কিন্তু রানিং করছি।
আচ্ছা আচ্ছা, যেই তিনটা করব বা যেটাই করব সেটাই লাইন দিতে পারবো আলাদা আলাদা করে, একসাথে আর দিতে হবে না।
জি জি জি, দেখেন এটা দেখেন আমরা এখানে দিলাম, আর এখানেও একটু দিয়ে দেই।
ওকে, আচ্ছা, দেখেন
আচ্ছা, এই দুইটা মিলাই আমরা দিয়ে দিলাম।
দুইটা দিয়ে দিয়ে দিলাম।
ভাই এই দুইটা দেখেন এক মিনিটের মধ্যে, এক থেকে দেড় মিনিট, একটু গরম হলে ভালো হবে ভাই।
এর এটা বের বের হবে কেমনে?
বেড নিজে নিজে করবে, এটা অটোমেটিক হয়ে গেলে আপনাকে কিভাবে উঠে দেখবেন, রোবটের গতিতে উঠবে, রোবটের গতিতে।
অটোমেটিক। হ্যাঁ, তাই নাকি? আবার এই যে কাঠি দিতে হবে।
এখানে আবার কাঠি দিতে হবে ভাইয়া। এই দেখেন এটা একটু নাড়া দিয়ে আমরা এখানে একটু কাঠি বসাই দিলাম, একটু নাড়া দিয়ে এখানে একটু নাড়া দিয়ে আমরা উপর থেকে এটা কাঠি দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ভাই অনেকে বলে তো এইভাবে ভাই যে দেখালেন নর্মাল এত সবজি দিয়ে তো সবাই খায় না, এই ডিম আবার সবজি গন্ধের জন্য, তারা তাদের জন্য ডাইরেক্ট ডাইরেক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ডাইরেক্ট ডিম।
ঠিক আছে ভাই, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাইভ কিসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবভাবেই দিতে পারবে। হুম হুম, এইখানে কিন্তু ভাই আলু হয়ে গেছে আমাদের।
এই দেখেন, এই দেখেন,
দেখেন একসাথে দুইটা দেওয়া হয়েছে, কত সুন্দর একবারে লাল লাল আলু কিন্তু ভাজা হয়ে গেছে না?
জি ভাইয়া, এই দেখেন দুইটা আলু, এই আলুটারে আমরা এখন দেখাই, দেখেন কিভাবে সুন্দর করে আমরা এটা করে নিলাম।
হুম, আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কালার কি হচ্ছে।
দেখেন একেবারে কড়কড়া।
এখন এই আলুর ব্যবসাটা করবেন কিভাবে, আমরা এই ডিমটা হইতে থাক,
হুম হুম, এটা কতক্ষণ লাগতে পারে ভাই? দেড় থেকে দুই মিনিটের মধ্যেই ডিম হয়ে যাবে, তাই তো?
দেড় মিনিট।
আচ্ছা, এটা যে রিং করেছেন, চিপসটা রিং ভাবে করেছেন, এটা কিভাবে করে সেটা দেখাই দেন।
আচ্ছা দেখেন ভাই, এখানে আমি একটু দেখাই, আমরা পরে সেটটা দেখাবো।
হুম। আচ্ছা।
এখানে কয়টা তিনটা রকম মেশিন রাখছি।
হুম।
এটা একটা আলু স্পাইল কাটার মেশিন বলে এটারে, ভাইরাল মেশিন।
ভাইরাল মেশিন।
বাংলাদেশে সিঙ্গেল আমি এক এক করে বলবো ভাই, অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, সময় নষ্ট করবো না।
হুম।
যেটা ধরবো এটা দাম বলে দিব, সিঙ্গেল কিনলে এই দাম, আর সেটটার পরে লাস্টে একটা দাম বলে দিব।
আচ্ছা। আচ্ছা।
কথাটা খেয়াল করবেন।
ওকে।
প্রথমত একটা শিক লাগে আপনার, এই শিকটার কাজটা কি, আলুটারে মাঝ বরাবর এটা ঢুকাইয়া এটা ফুটা করতে হবে।
হুম। হুম।
আমরা হাতের এই জায়গায় ব্যালেন্সটা রাখবো, তাহলে মাঝ বরাবর ফুটাটা হবে।
আচ্ছা। হুম।
ঢুকাই দিলাম, দিয়ে এটা গুটান দিলাম, এরকম দুইটা তিনটা গুটান দিয়ে এটা ফ্রি করে নিব, টান দিয়ে বের করে নিলাম।
ফুটো হয়ে গেছে। আচ্ছা। আচ্ছা।
এখানে কাঠি লাগে, এই শিকটার দাম বলে দিই একশো বিশ টাকা দাম, স্টিলের চারকোনা।
আচ্ছা। ওকে।
এটা কাজ শেষ। এগুলো কাঠি, এই যে এরকম আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, এক কেজি পরিমাণ।
হুম। হুম। হুম।
বড় নিলে পরিমাণে কমবে, ওজনে বাড়বে, পাঁচশো টাকা কেজি ফিক্সড একদম।
হুম। আচ্ছা, পাঁচশো টাকা কেজি। ওকে, তাহলে আমরা আলুটা দিয়ে দিই।
আলুটা দেখেন, এটারে এরকম ঢুকালাম, দেখেন এটা একদম লাস্ট পাতায় নিয়ে আসবো। এখানে নেওয়ার পরে এটারে দেখেন এই দিক দিয়ে চাপ দিয়ে ধরে লাস্টে আনবো, এই কাঠির মাথায় ফুটা দিয়ে বের করে দিব।
আচ্ছা। হুম। হুম। হুম হুম হুম।
দিয়ে এই যে চারটা কাটা আছে না, আলুটারে এই চারটা কাটার মধ্যে জুড়ে চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম।
হুম। আচ্ছা।
দিয়ে আবার এটারে চাপ দিয়ে উপর ধরে এটা ব্লেডের কাছে নিয়ে নিলাম।
আচ্ছা।
নিয়ে এই যে দেখেন হাত দিয়ে এটা আস্তে ঘুরান, জোরে ঘুরান, আপনারা রিল্যাক্সে ঘুরাবেন, শক্তির কিছু নাই।
হুম। দেখেন এই যে এদিক দিয়ে বের হচ্ছে, বের হচ্ছে কিন্তু একেবারে সমানভাবে কেটে কিন্তু বের হচ্ছে। হ্যাঁ, শেষ।
শেষ, এটা বের করে নিলাম। এই যে দেখেন ডিম কিন্তু ভাই উঠতেছে উঠতেছে।
আচ্ছা, তারপরে এই যে ডিম কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা এটা দিয়ে দেখাই, তারপর ডিমটা দেখেন। এটারে আবার একটু ফ্রি করবো, কইরা প্রথম প্যাচটারে এই চুক্কা মাথার মধ্যে একটু আটকাই দিব, কোনাকুনি করে এটারে একটু বাজাই দিলাম।
আচ্ছা। হুম। হুম। ওকে,
বাজাই দিয়ে এই যেখানে
দেখেন কত সুন্দরভাবে রিং হয়ে গেছে।
আলু আরো বড় কিনবেন, আলু বড় হবে, দেখছেন।
আচ্ছা, মানে যতটুকু দিবে ততটুকুই হবে। এই যে আবার দিয়ে দিল।
এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, দেখেন দেখেন আরেকটা করে দেখাই ফার্স্ট করে আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল নিলে কত ভাই?
এটা ভাই এটা হলো দুইটা এক্সট্রা ব্লেড আছে, অরিজিনাল চায়না ব্লেড গুলো ধরলে ফিনিশিং দেখলে বুঝবেন, চায়না মাল অনেক স্মুথ ফিনিশিং।
হুম।
এই যে অরিজিনাল বক্স, এটা পাইকারি দাম বাইশশো টাকা, একদম বাইশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, আলাদা সিঙ্গেল নিলে?
সিঙ্গেল মাল নিলে তিনশো টাকা করে অ্যাডভান্স করতে হবে, একদম বাইশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এটা রেখে দিলাম।
ওকে,
তারপরে দেখেন এটা দুইটা ব্লেড, এটা একটা ফ্রেঞ্চ প্যাকার, এটা দুইটা ডাইস আছে, চিকন একটা মোটা একটা, এটা স্টিলের।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার আছে। আচ্ছা, এস এস এর।
এটা হলো অরিজিনাল চায়নাটা, যেটা হলো স্টিলের এস এস এর।
আচ্ছা আচ্ছা।
এটা একটা আলু, এই যে যার শুধু যেরকম সমান করে বসাবো, বসায় যার শুধু এটারে এভাবে পানি, পানির মতো, দেখছেন কিভাবে চার কোনা ভাবে কাইটে নিলাম, দেখছেন ভাই।
হুম। চাপ দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা কিন্তু বাসা বাড়ির জন্য ইউজ করতে পারে।
বাসাবাড়ি কমার্শিয়াল, এটা স্টিল বাসাবাড়ি কমার্শিয়াল দুইটাই।
আচ্ছা ভাই, এই যে ডিমটা যদি একটু দেখেন, দেখেন উঠতেছে কিন্তু, ওয়াও চমৎকার, মানে অটোমেটিক নিজে থেকেই উঠতেছে, তাই তো?
এই যে দেখেন ডিম কিন্তু আপনাকে ডাকতেছে এখন। জি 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 ভাইয়া,
আচ্ছা, মানে এই দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা দেখ ভাইয়া দেখছেন
ওয়াও চমৎকার তো ভাই, অসাধারণ অসাধারণ।
ভাই, দেখছেন কিভাবে হলো
মানে এটা হচ্ছে এখন মানে এগ ভেজিটেবল রোল বের হয়েছে, তাই তো?
ভাই, এক ভেজিটেবল রোল দেখেন, আমি উঠাই, টান দিয়ে উঠাই, দেখেন একটা রোল উঠে, এখন এটাও তো এখানে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন কত সুন্দর। বর্তমানে কিন্তু স্ট্রিট ফুড কিন্তু অনেক চলতেছে।
এটাও কিন্তু এখন উঠে যাবে, দেখেন।
আচ্ছা, এটা হয়ে গেছে। তাহলে এটা এটার প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা ভাইয়া, এটা কিন্তু দুইটা ব্লেড, আর এটা দামটা থাকবে এগারোশো টাকা, দুইটা ব্লেড হলো।
হুম, এগারোশো।
এটার বক্স হবে যেটা
আচ্ছা, এটার বক্সটা হবে এইটা এগারোশো।
একদম এগারোশো ভাইয়া। এই দুইটা মেশিন গেল। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, এটা কাজটাকে বলে দিই, এটা অর্ধেক সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে পরে খালি তেলে ছাড়বেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে আলু হয়ে গেছে কিন্তু।
এটা কি কাজটা দেখেন, আলুটা হয়ে গেছে, আমি দেখাই দিই। আমরা এই ইলেকট্রিক মেশিন গুলো রাখছি, কিন্তু এটা আমরা দামটা বলে দিব।
আচ্ছা
এই একটা ইলেকট্রিক মেশিন গুলো এরকম ছাঁকনি থাকবে।
আচ্ছা,
এখানে দেখেন আমরা এই হাফ বয়েল করে রাখছি, হাফ সিদ্ধ, পরে এটারে খালি যা শুধু
হুম, কাটার কাটার পরে একটু হাফ বয়েল করে দিবেন, তাহলে সুন্দরভাবে হবে, তাই তো?
সুন্দরভাবে এটা হবে। হ্যাঁ, হাফ বয়েল দেখেন করকরা ভাবে ট্রান্সফার করে ফেললাম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর করা। আচ্ছা, এটা হচ্ছে ডিপ ফ্রাই। এটা কত লিটার ভাই?
ভাই এটা হলো আমাদের কাছে হলো থ্রি পয়েন্ট এইট লিটার, দাম হলো পাঁচ হাজার টাকা, ইলেকট্রিক পাঁচ বছর গ্যারান্টি,
এটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার, দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, ছয় লিটার।
পাঁচ হাজার টাকা। আর যেটা হলো আপনার ছয় লিটার, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু ঢাকনা আছে, ছাকনি আছে, কারণ এই ঢাকনা ছাকনি কিসের জন্য লাগে, এটার নিচে কিন্তু একটা কয়েল আছে, চিপস যদি দেয় এটা আটকে যাবে, এই জন্য এই ছাকনিটা প্রয়োজন হয়।
আচ্ছা, ঢাকনাও আছে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আলু চপ, পেঁয়াজু, বেগুনি সব বাঁচতে পারবো।
সাথে একটা ছাঁকনিও আছে। এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস কত থাকবে?
ছয় হাজার পাঁচশো টাকা। এটা হফম্যান্স কোম্পানি, এই যে দেখেন এখানে বক্স দুইটা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি হফম্যান্স কয়েলের।
ছয় হাজার পাঁচশো। এই যে হোফম্যানস কোম্পানির, পাঁচ বছর কয়েলের।
আচ্ছা ভাইয়া
আচ্ছা, তাহলে এটা তো গেল। এরপর আমরা এগ রোলের কাছে আসি ভাই।
দেখেন এই যে উঠতেছে ভাইয়া,
দেখেন কত সুন্দর, এই যে এই পাশ দিয়েও কিন্তু উঠতেছে আপনার, এই যে এটাও কিন্তু উঠতেছে, দেখেন চমৎকার। <clears throat> মানে চাইলে আলাদা আলাদা একটা একটা করে ভাজতে পারবেন আপনারা, চাইলে একসাথে দশটাও কিন্তু করে ফেলতে পারবেন, তাই তো?
জি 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 দেখেন এটা কিন্তু উঠে গেছে ভাইয়া।
আচ্ছা দেখেন, আচ্ছা ইলেক
এটা হলো ইলেকট্রিক সবচেয়ে ভালো ভাইয়া, ইলেকট্রিক হলে সবচেয়ে ভালো কিসের জন্য, খুব দ্রুত উঠে, কাজ হয়, কতক্ষণ ঝামেলা কম, একটা দুইটা করে আলাদা করে ইউজ করা যায় এটা, ঠিক আছে?
ভেজাল কম। আচ্ছা,
এই জন্য ইলেকট্রিক সবচেয়ে ভালো, ঠিক আছে?
সবচাইতে ভালো দেখেন।
এই দেখেন এটা আমরা বড় করে ফেলাইছি অনেক, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে একটু পরিমাণ মতো আপনারা দিবেন, যার যেরকম দরকার হয়।
দেখেন এই দেখেন, এটাও দেখেন
এই যে এটাও কিন্তু উঠে গেছে দেখেন।
উঠে গেছে না, এখানে দেখেন হালকা একটু চাপ দিয়ে উঠাইনি।
হুম হুম হুম।
হ্যাঁ, এগ রোল মেশিন দেখছেন, বাংলাদেশের যে ভাইরাল এগ রোল মেশিন, এটা এখানে এটার মধ্যে একটু সস, একটু মেয়োনিজ দিয়ে দিবেন।
আচ্ছা, এগ রোল কত চমৎকার, অসাধারণ। হ্যাঁ, তাহলে কিন্তু ব্যবসা হয়ে যাবে।
আমরা এই মেশিনটা যারা কিনবে, যারা কিনবে তাদের জন্য একটা সসের বোতল আর একটা চিমটা ধরার জন্য,
এইটা যারা কিনবে সিঙ্গেল, এই দুইটা ফ্রি থাকবে।
সিঙ্গেল যারা ইলেকট্রিক বা গ্যাস যেটাই কিনেন, এই দুইটা ফ্রি থাকবে ভাই, এই দুইটা ফ্রি থাকবে।
হুম, এটা ফ্রি থাকবে। এটার দাম কত দিচ্ছেন ভাই? হুম,
এটার দাম মাত্র অফারের দাম ছয় মাসের জন্য একদম সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার।
ইলেকট্রিক প্রতিটা সুইচ আলাদা আলাদা, এই দেখেন মাস্টার সুইচও আছে, আবার সিঙ্গেল সুইচও আছে।
আচ্ছা, হুম, সিঙ্গেল সুইচ আছে,
আর এর সাথে মেশিনের সাথে কিছু কোম্পানি দিছে ব্রাশ পরিষ্কার করার জন্য, এটা তেলটা দিলাম পরিষ্কার করবো না, এই নিচ দিয়ে কিন্তু খোলার জায়গা দেখেন, নিচ দিয়ে একদম নিচে, এই দিক দিয়ে খোলার জন্য খুলে তেল দিয়ে তেল তেল পরিষ্কার করে ফেলাবেন।
পরিষ্কার পরিষ্কার করার জন্য। আচ্ছা, একবারে নিচে খোলা যায়। আচ্ছা, এটা থাকবে তাহলে দাম কত বলছেন?
এটা ব্রাশ থাকবে, এদিক দিয়ে চাপ দিয়ে এটা পরিষ্কার করার জন্য এটা থাকবে, একটা ব্রাশ থাকবে, এটা থাকবে দুইটা।
আচ্ছা, গিফট থাকবে।
এই জিনিসগুলো গিফট থাকবে। হ্যাঁ, আর কাঠি কিনতে হবে আলাদা, এক কেজি কাঠি হলে পাঁচশো টাকা, একদম সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, তাহলে এটা ইলেকট্রিক দাম কত? সতেরো হাজার। আর যেটা হচ্ছে গ্যাসের, এই যে এইখানে সুইচ।
গ্যাসের যেটা, এই যে দেখেন গ্যাসের যেটা সুইচ, ব্রাশ টাশ এগুলো দেওয়া থাকবে, এগুলো পাইপ দিয়ে ওখান থেকে লাইন দিয়ে সাইজ নিয়ে গ্যাসের সিলিন্ডার মধ্যে বসাই দিবেন, এটা প্রত্যেকটা একবারে উঠাই যেতে পারবেন এটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে পাইপ টাইপও কিন্তু দেওয়া থাকবে এটার সাথে। হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে উঠানো যাবে।
এটা দশটা একসাথে হবে।
হ্যাঁ,
আর এগুলো হলো বড় সাইজের গ্যাসের, বড় সাইজ হলে সুবিধাটা কি, জিনিসটা লম্বা হবে, পুরোটা ভাজা হবে।
আচ্ছা, বড় সাইজ। হুম,
অল্প ছোট হলে কি কম সমস্যা হয়।
লম্বা হবে, ভাজা হবে। এই যে ফ্রেঞ্চ ফ্রাই
ফ্রেঞ্চ ফ্রাই দেখেন কি কালারটা হয়েছে ভাই।
কত সুন্দর। আচ্ছা, তাহলে এটার দাম কত গ্যাসেরটা?
গ্যাসেরটা ফিক্স দাম, একদম অফারের দাম একুশ হাজার পাঁচশো।
হুম, একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাথে একটা চিমটা ফ্রি পাবেন, একটা সসের বোতলও ফ্রি থাকবে।
আচ্ছা, সসের বোতল। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল তো প্রাইস আমরা জানলাম ভাই, যদি কেউ প্যাকেজ নিতে চায় কি প্যাকেজ রেখেছেন?
হ্যাঁ, প্যাকেজটা আমি বলেছি, আমি প্যাকেজটা রাখছি, এই দেখেন।
দুইটা প্যাকেজ রেখেছেন।
আচ্ছা, এখানে দেখেন আমরা আলু চপ পেঁয়াজু ভাজার মেশিন এর দামটা বলে দিছি, ফ্রেঞ্চ ফ্রাইটা বলে দিছি।
হুম হুম হ্যাঁ হুম
ভাই এই মেশিন দিয়ে কত কিছু হয় জানেন?
হুম ফুচকা।
এই দেন ফুচকা, আমি একটু এটা দিয়ে আর কথা বলি আপনার সাথে। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো হবেই, মানে ভাজাভাজি যত কিছু আছে সবকিছুই করতে পারবেন।
ভাই, যত কিছু আছে সব কাজই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখন যে প্যাকেজটা রাখছি এটার কথা বলি।
হ্যাঁ আচ্ছা
এই প্যাকেজটার কাজটা আমরা দেখাবো। আরেকটা মেশিন আছে, এই চিপস কাটা মেশিন।
আচ্ছা, চিপস কাটার।
হ্যাঁ, এই চিপস কাটা মেশিনটার কাজটা আমরা একটু দেখাই, তারপরে দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, এটা এসএস এর।
এটার কাজটা কি জানেন? এটারে এভাবে দিবেন একদম প্লেন, এই যে নর্মাল একটা প্লেন চিপস হবে, দেখেন এরকম প্লেন চিপস, আলুর চিপস।
হুম, প্লেন চিপস। আবার ওই পাশে দিলে হুম
আর এদিকে দিলে হবে লেস ডিজাইন,
আচ্ছা, লেস একটু এই যে আঁকা বাঁকা দেখেন।
দেখেন আঁকা বাঁকা লেস, লেস ডিজাইন।
আচ্ছা, ওয়াও।
আবার এটা একবার ডানে দিবেন, একবার বামে দিবেন, একবার ডানে একবার বামে, তাহলে আরেকটা ডিজাইন হবে।
হুম, একবার বামে।
দেখেন দেখেন
আচ্ছা, ওয়াও, চমৎকার।
দেখেন
মানে তিন ধরনের ডিজাইন করা যায়।
দেখেন দেখেন জালি জালি লেসের মধ্যে ডিজাইন। এখন দেখেন এই দেখেন ফুচকাটা কিন্তু দেখেন ফুচকাটা কিভাবে হয়ে গেছে, দেখছেন ফুচকাটা দেখছেন কত সুন্দর করে এটা করলাম।
অসাধারণ ভাই, ফুচকা কিন্তু হয়ে গেছে আমাদের। হুম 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 আচ্ছা,
এখন যদি আপনারা এই গরম তেলের মধ্যে এগুলো ছেড়ে দেন,
হুম, দেখেন আবার হয়ে যাবে
এটা হয়ে গেল দেখেন। আচ্ছা, এখন আমি আমি প্যাকেজটা দেখাই। এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, এগুলোর দাম সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা,
এখন প্যাকেজে যেগুলো দাম না বলছি এগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এই প্যাকেজটা কি কি থাকছে এবং একটা একটা করে দেখাচ্ছি।
প্যাকেজ কি কি থাকছে আমরা একটু বলে দেই। হুম,
আমরা একটু নিচে নামাই দেখাই ভাইয়া, নামাই দেখাই তাহলে সুবিধা হবে।
এই এটা হচ্ছে ষোলো পিসের প্যাকেজ না?
জি, ষোলো পিসের প্যাকেজের সাথে থাকবে এক কেজি কর্নফ্লাওয়ার।
আচ্ছা, ষোলো পিসের প্যাকেজে কি কি আছে?
এই কর্নফ্লাওয়ারটা হলো যে আলুটা ভাজলাম একটু ড্যাম হয়ে যাইতেছে, কিছুক্ষণ গেলে একটু নরম হয়ে যাবে, যাতে এটা না হয় শক্ত রাখার জন্য।
কর্নফ্লাওয়ার। আচ্ছা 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 আচ্ছা
এখানে হলো আপনার এক কেজি, এক কেজি সিঙ্গেল পাঁচশো টাকা কেজি, এক নাম্বারটা।
আচ্ছা,
আচ্ছা, এটা থাকবে এক কেজি।
এইটা থাকবে এক কেজি।
আমি এগুলো নিয়ম সব বলে দিব।
হুম, অ্যাপ্রন।
এটা থাকবে একটা অ্যাফ্রন, গায়ে পড়ার জন্য, জামাটা যাতে নষ্ট না হয়।
আচ্ছা, ওকে।
এটা লাগবে একশো আশি টাকা। এটা একটা থাকবে চিপস উঠানোর জন্য, যে ফ্রেঞ্চ ফ্রাই চিপস, যেমন এটা ছাঁকনি দিতেছি কারণ এটা নিচে কয়েল আছে, এটা যেন ছাঁকনি প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম হুম,
আর যেটা আপনার এই কড়াই থাকবে গ্যাসের, এটার নিচে কোনো তার কয়েল থাকবে না, ওটার জন্য লাগবে না।
কিছু থাকবে না।
এই চাকনি, এটা দাম হলো আড়াইশো টাকা, বড় সাইজের একটা।
আচ্ছা, আড়াইশো টাকা, ওকে।
এটা থাকবে একটা।
হুম, সাতশো টাকা।
এই চিপস কাটা থাকবে মেশিন একটা সাতশো পঞ্চাশ টাকা। এই মেশিন একটা বাইশশো টাকা দামের।
আচ্ছা, বাইশশো,
ফ্রেঞ্চ ফ্রাই কাটা একটা এগারোশো টাকা দামের।
এগারোশো।
এই সসের বোতল থাকবে একটা একশো বিশ টাকা দামের, একটা তিন মাথা থাকবে আড়াইশো টাকা দামের, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে থাকবে কি জানেন ভাই, এক কেজি কাঠি পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে যে গ্যাসের কড়াই,
আচ্ছা,
এই যে যে কড়াই গ্যাসের, এই যে যে ভাজবেন, এটা এটা হলো লম্বা উনিশ ইঞ্চি, পাশে হলো এগারো ইঞ্চি, গর্ত ছয় ইঞ্চি, সাথে ডাকটা থাকবে একটা, যেটা বিশ বছর গ্যারান্টি।
হুম হুম, গর্ত হচ্ছে ছয় ইঞ্চি। আচ্ছা,
কারণ এটা গ্যাসের চা চুলার উপর সারাদিন আগুন দিয়ে পুড়বে, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, কালার ডিসকালার হবে না, যেমন মনে হচ্ছে এমনি।
কিচ্ছু হবে না। আচ্ছা,
এটা স্টিল, এটা দাম হলো ছাব্বিশশো টাকা।
এটা সিঙ্গেল ঢাকনা সহ কত?
আর এটা মোটা মাল।
ছাব্বিশ, ছাব্বিশশো টাকা।
আর এটা অনেকে বলে এত বড় একটা চুলা, হ্যাঁ একটা চুলা হবে, কারণ স্টিল একটু গরম হলেই পুরো বডি গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই তিন মিনিটের মধ্যে তেল, দুই লিটার তেল দিয়ে কাজ করবেন, টকবকা গরম হয়ে যাবে এটা।
আচ্ছা, গরম হয়ে যাবে। এটা হচ্ছে গ্যাসের চুলা ইউজ করার জন্য, তাই তো?
তো এই সিঙ্গেল, জি জি, তো এটার দাম হলো ছাব্বিশশো টাকা শুধু সিঙ্গেল কড়াইটা নিলে, ঠিক আছে।
সিঙ্গেল কড়াই নিলে। আচ্ছা, এই যে চিপস হয়ে গেছে, আমরা উঠাই রাখলাম।
এই দেখেন আমাদের চিপসটা হয়ে গেছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, কমানো বাড়ানোর সিস্টেম আছে।
এটা কমাই দেই। আচ্ছা এখানে দেখেন চিমটা গরম গরম এই উঠানোর জন্য যে চিমটাটা, এটা একটা দেড়শো টাকা।
দেড়শো টাকা, ওকে।
আচ্ছা এটা এটা হলো মশলা দেওয়ার জন্য। মশলাটা কি দিবেন জানেন?
হুম,
গোলমরিচ, বিট লবণ, দইনিয়া ব্লেন্ডার করে এটার মধ্যে ঢুকাই ছিটাই ছিটাই দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা বড়টা আড়াইশো টাকা বিক্রি করে, এটা আড়াইশো টাকা। আচ্ছা এখানে থাকবে কালার, কালারের কাজটা আমি বলে দিচ্ছি আড়াইশো টাকা।
হুম, ফুড কালার। আচ্ছা
এটা একটা কলাই মিক্স করা, মানে এটা হলো লিকুইড মিক্সানোর জন্য, লিকুইড মিশানোর জন্য কড়াই।
আচ্ছা, মিশানো টিশানোর জন্য।
আর এই আলুটা ফুটানো করার জন্য একশো বিশ টাকা দাম একটা শিক।
আচ্ছা, এটার দাম কত?
আচ্ছা আর একশো বিশ টাকা। আর এই কড়াইটার দাম হলো আপনার আটশো টাকা। এটা কড়াইটার কাজটা আমি বলে দিই এখন।
আটশো টাকা। হুম
এখানে আড়াইশো গ্রাম কর্নফ্লাওয়ার বা দুইশো গ্রাম কর্নফ্লাওয়ার দিবেন, আড়াইশো গ্রাম বেসন, একটু হলুদ মরিচ লবণ দিবেন, আর এক চামচ কালার দিবেন।
হুম হুম, এটা যার যার উপর ডিপেন্ড করবে কে কতটুকু করতে চায়।
হ্যাঁ দিয়ে পানি দিয়ে মিক্স করে আলুটা কাটার পর এটা চুবাই দিয়ে তেল গরম তেলে ছেড়ে দেবেন।
তাহলে এখানে কত পিস হলো ভাই?
এটাই কাজ। একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই এক ষোলো।
ঢাকনা সহ ষোলো পিস,
এই ষোলো পিসের প্যাকেজ যারা নেবে মাত্র সাত হাজার পাঁচশো, একদম সাত হাজার পাঁচশো ছয় মাসের জন্য।
মাত্র সাত হাজার পাঁচশো।
এবং এই ছয় মাসের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি, প্যাকেজ নিলে শুধু গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এই প্যাকেজ নিলে। আচ্ছা, আরেকটা প্যাকেজ আছে, সেটা আমরা দেখাই দিই।
আচ্ছা আরেকটা প্যাকেজ কি কি পাবো আমি দেখাই।
এটা কত পিসের?
তেরো পিস, একটা মেশিন, একটা ছাকনি, এটা পাবো।
তেরো পিস। আচ্ছা,
ওখানে যাবেন, এটা স্টিল একটা পাইছি।
হুম হুম হুম, প্লাস্টিক বডি।
আর এটা হলো ইন্ডিয়ান প্লাস্টিক বডিটা পাবো, ফ্রেঞ্চ কাটার, যেটা দাম হলো ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
এটা এই তিনটা কালার, চারটা সসের বোতল দুইটা, চারটা সসের বোতল দুইটা সসের বোতল, হ্যাঁ তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হুম, দুইটা সসের বোতল। হুম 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 হুম, এগারো
দশ এগারো বারো তেরো, এই তেরো পিসের প্যাকেজ।
বারো তেরো। আচ্ছা, হুম
এটা হলো মোটামুটি যারা কম একটু বাজেট তাদের জন্য সুন্দর একটা প্যাকেজ। এটা হলো কর্নফ্লাওয়ার মসমসা করার জন্য।
হুম, আচ্ছা, হুম,
তো এই তেরো পিসের প্যাকেজটার দাম থাকে পাঁচ হাজার পাঁচশো পাঁচশো কিন্তু এটাও কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে।
অনলি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটা ডেলিভারি চার্জ দিতে হবে।
এটা তেরো পিসের সেটটা কিনলে গাড়ি ভাড়া আলাদা, আর ষোলো পিসের
আচ্ছা, সাথে যদি ইলেকট্রিকটা নেন তাহলে এটা সতেরো হাজার টাকা বাড়বে।
জি
আচ্ছা, তারপর যদি এরকম ডিফারেন্ট নেন এটার জন্য আলাদা প্রাইস বাড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা এটা পাঁচ হাজার টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তাহলে
ভাইয়া এই প্যাকেজটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
যাদের প্রয়োজন, যদি কেউ একটা ডিপ একটা আলু কাটার প্যাকেজ নেবেন এবং পাশে একটা গ্যাস বা ইলেকট্রিক নেবেন, এই দুইটা যদি কেউ একসাথে নেয় আরো এক হাজার ডিসকাউন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আরো টোট মানে এইটা নিলেই এক হাজার টাকা ডিসকাউন্ট, যে কোনো দুইটা
হ্যাঁ, যেমন এটা হলো সতেরো হাজার, এটা দাম হলো পাঁচ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, তাহলে আপনি আমাকে দেবেন একুশ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, তাহলে বাইশ হাজার পাঁচশো আসে, একুশ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট করতে পারবো না, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া তো ফ্রি দিয়েছেনই।
না না, গাড়ি ভাড়া ওই বড় সেটের সাথে ফ্রি।
আচ্ছা ভাই এটাও দিয়ে দেন আপনি তাহলে একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যদি বলছেন দিয়ে দেবো স্যার। হ্যাঁ জি, তেরো পিসের একটা আলু কাটা প্যাকেজ আর হলো একটা ইলেকট্রিক এগরোল মেশিন একুশ হাজার টাকা।
ওকে, তাহলে কেমনে অর্ডার করবো? হুম একুশ হাজার টাকা।
আমাদের কাছ থেকে যারা নিবে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে মাল দিই, সেক্ষেত্রে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
পাঁচশো অ্যাডভান্স ছাড়া আর মাল দেই না।
আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে বিকাশ করবেন, তারপরে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা
গাড়ি ভাড়া এটা আপনার সিঙ্গেল কিনলে আলাদা, আর সিঙ্গেল একটা প্রোডাক্ট যদি কিনেন তাহলে তিনশো টাকা অ্যাডভান্স বা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে শাকিল কুকারিজ ঢাকা।
দোকানের নাম হলো শাকিল কুকারিস।
হুম
এই চারটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ, প্রতিটা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এখানে নেটের সমস্যা করে।
আচ্ছা
দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা আছে একশো তেত্রিশ, New Market City Complex, Biswas Builders.
একশো তেত্রিশ। হুম
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে ষোলো তলা একটা বিল্ডিং, একটা বিল্ডিং এ ষোলো তলা। এখানে একটা কথাই বলবেন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটটা কোথায়, এই মার্কেট নিচতলা শাকিল কুকারিস বললে সবাই দেখাই দিবে।
একটা বিল্ডিং, রাইট।
এই দোকান আইসা বলেন, আইসা দেখে নেন, আর যদি কেউ না আসতে পারেন বলেন আমরা পাঠাই দিব, পাঁচশো অ্যাডভান্স করবেন, ঘরে পৌঁছে দেবেন।
ওকে ওকে ভাই, হুম একেবারে হোম ডেলিভারি।
ভিডিও কল দিয়ে আগে মাল দেখবেন, চেহারা দেখবেন, তারপরে বিকাশ করবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু ভাইয়ের দোকানে অনেক অনেক প্রোডাক্ট আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।